আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী নয় দশমিক তিনের যে MCQ বা নৈর্ব্যক্তিকগুলো আছে এগুলো এক এক করে সলভ করব এবং পাশাপাশি কিছু কোশ্চেন আনসারও আমি তোমাদের দেখিয়ে দেবো। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। এক নম্বরে আছে, কোনো ত্রিভুজের দুটি বাহু এবং এদের একটি বিপরীত কোণ দেয়া থাকলে সর্বাধিক কয়টি ত্রিভুজ আঁকা যাবে? দুটি বাহু আর একটি বিপরীত কোণ। আমরা কিন্তু এই সম্পর্কিত একটি সম্পাদ্য করেছি, দেখো তোমাদের যদি এটা দেখাই, এই যে সম্পাদ্য পাঁচ, দুটি বাহু আর এদের একটি বিপরীত কোণ দেয়া আছে। এটা নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি, যারা এটা ডিটেল বুঝতে চাও তারা ভিডিওটি দেখে নিও। তাহলে আমরা কয়টি ত্রিভুজ আঁকতে পারি? এখানে দেখো আমরা কিন্তু ত্রিভুজ এবিসি আর ত্রিভুজ এবিসি প্রাইম, উভয় ত্রিভুজ মানে দুইটি ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ আবার এই এবিসি প্রাইম এটা একটা ত্রিভুজ, তার মানে এখানে আমরা দুইটা ত্রিভুজ পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা কিন্তু বলতে পারি যে আমরা দুইটি ত্রিভুজ আঁকতে পারি সর্বোচ্চ। তাহলে আমাদের আনসার হবে খ। কোনো কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব? যখন তিনটি বাহুর দৈর্ঘ্য, দেখো এখানে প্রত্যেক জায়গায় তিনটি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, তার মধ্যে এখান থেকে কোনটা দিয়ে আমরা একটা ত্রিভুজ আঁকতে পারবো? এখানে কিন্তু সবগুলো দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব না, কারণ এখানে কিন্তু নিয়ম আছে, তিনটা বাহুর দৈর্ঘ্য এমন হতে হবে যে যে কোনো দুইটা বাহু যোগ করলে তৃতীয় বাহু থেকে বড় হতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো ওয়ান আর টু যদি যোগ করি তাহলে এটা থ্রি সমান হয়ে যাবে, তাহলে এটা দিয়ে আঁকা যাবে না। আবার এটা দেখো টু আর ফোর যদি যোগ করি সিক্সের সমান হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা দিয়েও আঁকা যাবে না। এখানে দেখো থ্রি আর ফোর যদি যোগ করি তাহলে সেভেন, ফাইভের চেয়ে বড় হবে। আবার প্রত্যেকটাই দেখতে হবে, ফোর আর ফাইভ যদি যোগ করি নাইন হবে, থ্রির চেয়ে বড়। আবার দেখো থ্রি আর ফাইভ যদি যোগ করি এইট হবে, এটা ফোরের চেয়ে বড়, তার মানে এটা দিয়ে আঁকা সম্ভব। আবার এটাও আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো থ্রি আর ফোর যোগ করলে কিন্তু সেভেন হয়, তার মানে এটা দুইটা সমান হয়ে যাচ্ছে, সো এটা দিয়ে আঁকা সম্ভব না।
একটি ত্রিভুজের দুইটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকলে ত্রিভুজটি আঁকা যায়। এটা তো আমরা জানি, এটা আমরা সম্পাদ্য করেছি, এটা অবশ্যই আঁকা যায়, তার মানে এটা রাইট। দুইটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হলে ত্রিভুজটি আঁকা যায়। এটা কিন্তু কিছুক্ষণ আগেই যে আমরা এখান থেকে প্রমাণ পেলাম যে দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বৃহত্তর, তার মানে এটাও রাইট। কোনো ত্রিভুজের একাধিক স্থূলকোণ থাকতে পারে, এটা হবে না, রং। হ্যাঁ, একটা ত্রিভুজের একটা কোণই স্থূলকোণ থাকতে পারে, কারণ একাধিক স্থূলকোণ থাকলে কিন্তু এটা একশো আশি ডিগ্রির চেয়ে বড় হয়ে যাবে, কারণ তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দুইটা রাইট আর এটা রং, তাহলে ওয়ান অ্যান্ড টু কারেক্ট। এই যে যেখানে ওয়ান অ্যান্ড টু আছে ক। চার নম্বরে দেখো, ত্রিভুজের তিন বাহু ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্যের সমষ্টিকে কি বলে? এই যে একটি ত্রিভুজ, এর বাহুর সমষ্টি এটা এটা এটা, এই তিনটাকে যোগ করলে কি বলে? ক্ষেত্রফল, আয়তন, দৈর্ঘ্য, পরিসীমা। তো আমরা জানি এই যে একটা ত্রিভুজের এক পাশ থেকে শুরু করে আর একদিকে যাওয়া পর্যন্ত এটাকে বলা হয় পরিসীমা, তার মানে এটা তিনটা বাহুর যোগফলের সমান, তাহলে এটা হবে পরিসীমা। ত্রিভুজের অন্তঃস্থ কোণ কয়টি? অন্তঃস্থ কোণ কোনগুলো? এই যে ত্রিভুজ, ত্রিভুজের এই ভিতরের যে কোণগুলো এগুলোকে বলা হয় অন্তঃস্থ কোণ। তাহলে এখানে কয়টা কোণ? তিনটা। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজ মানে এই যে তিনটা বাহু সমান, হ্যাঁ, এটা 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 সমান, আর সমান মানে কিন্তু প্রত্যেকটা কোণ সমান হবে, আর প্রত্যেকটা কোণ সমান মানে একশো আশি ডিগ্রিকে যেহেতু তিনটা কোণ থ্রি দিয়ে ভাগ দাও তাহলে সিক্সটি ডিগ্রি, প্রত্যেকটা কোণ সিক্সটি ডিগ্রি। একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ সিক্সটি ডিগ্রি হলে অপর কোণটি কত? তো সমকোণী ত্রিভুজ মানেই একটি কোণ কিন্তু নাইনটি ডিগ্রি, হ্যাঁ, তাহলে আর একটি কোণ বলা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে দেখো সিক্সটি আর নাইনটি আর সিক্সটি কত হয়? One fifty. তাহলে বাকি থাকে কত? একশো আশি থেকে আমরা যদি ওয়ান ফিফটি বিয়োগ করে দেই তাহলে থাকছে থার্টি ডিগ্রি। আবার অন্যভাবে বলতে পারো, একটি কোণ যদি নাইনটি হয় তো আর এক আর একটা হলো সিক্সটি, মানে সিক্সটির সাথে আরও থার্টি যোগ করলে কিন্তু নাইনটি হয়, আর নাইনটি যোগ নাইনটি ওয়ান এইটি, তাহলে এটা হবে থার্টি ডিগ্রি।
এখন এই চিত্রটা ভালো করে খেয়াল করো, এখান থেকে আমরা আট আর নয় নাম্বার প্রশ্নের উত্তর দিব। সি বিন্দুতে বি এ রেখার সমান্তরাল রেখা আঁকতে হলে কোন কোণের সমান কোণ আঁকতে হবে? এই সি বিন্দুতে বি এর সমান্তরাল মানে সমান্তরাল মানে এরকম হবে, এই এটা দুইটার মধ্যে সমান গ্যাপ থাকবে লাইন দুইটার মধ্যে, ঠিক আছে? তাহলে আমাদের এরকম একটা লাইন আঁকতে গেলে অবশ্যই এই কোণের সমান করে একটা কোণ আঁকতে হবে, এই কারণ এই দুইটা অনুরূপ কোণ, আর অনুরূপ কোণ যখনই হবে দুইটা সমান কোণ হবে আর এই দুইটা সমান্তরাল হবে, ঠিক আছে? তাহলে এই কোণের সমান মানে angle B A B C এই কোণের সমান করে আঁকতে হবে। অ্যাঙ্গেল সি এ ডি এর সমান নিচের কোণটি, সি এ ডি হলো এই এই কোণটা, ভালো করে খেয়াল করো, এই যে লাল রঙের যেটা মার্কিং দেখতে পাচ্ছ এটা, তো এই কোণের সমান বলা হয়েছে নিচের কোণটি, মানে নিচে দেখো কয়েকটি কোণ যোগ করে দেখানো হয়েছে। তো আমরা কিন্তু জানি, আমি কিন্তু এগুলো নিয়েও ভিডিও দিয়েছি যে অন্তঃস্থ কোণ বহিস্থ কোণ, হ্যাঁ এগুলো ডিটেল বোঝানো আছে। এই ভিডিওগুলো যদি তোমরা দেখো এগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। আর এই সম্পর্কিত ধারণাগুলো যদি তোমরা রাখো তাহলে সব ধরনের জ্যামিতি করতে তোমাদের অনেক সহজ হবে। এই যে এটা হলো ত্রিভুজের বহিস্থ কোণ, হ্যাঁ সিএডি বহিস্থ কোণ। তা আমরা জানি বহিস্থ কোণ ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান, মানে এই দুইটা, এটা আর এটার যোগফলের সমান। বিপরীত মানে এই যে এখানে যেটা দেখছো তার সাথে যে কোণটা, হুম ত্রিভুজের, এটা বাদ দিয়ে, এই ত্রিভুজের এই কোণটা বাদ দিয়ে অপর দুইটা উল্টা দিকে যে দুইটা কোণ আছে এই দুইটার যোগফলের সমান। তাহলে বহিস্থ কোণ এটা সিএডি আর এই দুইটার যোগফলের সমান হবে। আমরা এখন দেখব এই দুইটা কোণ দুইটা। এই দেখো এটা হলো angle A B C, A B C, R আরেকটা হলো A C B, A C B. তার মানে এটার আনসার হবে খ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর একবার বুঝতে না পারলে আবার দেখবে এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। এবার দশ নম্বরটা দেখো, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, ত্রিভুজটি আঁকো। তাহলে এই যে ক নম্বরে three centimetre, four centimetre, six centimetre, তোমরা এটা জাস্ট কি করবে, স্কেল দিয়ে থ্রি সেন্টিমিটার স্কেলে আছে, সেন্টিমিটার একটা দিকে আছে, ইঞ্চি আর এক দিকে আছে, তো সেন্টিমিটার যেদিকে আছে ওই দিক থেকে তিন সেন্টিমিটার একটা আঁকবে, চার সেন্টিমিটার একটা আঁকবে, তারপরে ছয় সেন্টিমিটার একটা আঁকবে, ঠিক আছে? এ বি সি, আর এখানে লিখে দিবে থ্রি centimetre, four centimetre, six centimetre, ঠিক আছে? এই যে তিনটা বাহু এঁকে নিলে, হুম, এখন তোমরা এই সম্পাদ্য সম্পাদ্য আমরা যেটা এঁকেছি সম্পাদ্য এক, কোনো ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। জাস্ট এভাবে এই যে মেপে নিলে ফোর সেন্টিমিটার, হ্যাঁ, এগুলো মেপে নেবে, মেপে আঁকার পরে এটাই জাস্ট লিখে দিবে। এখানে যেটা আছে ঠিক এভাবেই আঁকবে, হ্যাঁ, এই জিনিসটা আঁকবে আর এটাই লিখে দেবে। আর এখানে A equal to four centimetre, B equal to five centimetre, C equal to six centimetre, এভাবে লিখে দেবে, ঠিক আছে? কোনো পার্থক্য নেই এখানে। তাহলে দেখো পরে খ নাম্বার যে কোশ্চেনটা আছে, খতেও কিন্তু মেজারমেন্ট বা পরিমাপ দেয়া আছে। তাহলে এটাও কিন্তু তোমরা স্কেলের সাহায্যে এঁকে নেবে। Three point five, point five হলো এই যে থ্রি আর ফোরের মাঝখানের যে পয়েন্টটা সেটাই থ্রি পয়েন্ট ফাইভ। আর এখানে দেখো ফোর পয়েন্ট সেভেন, এখানে কিন্তু থ্রি আর ফোরের মাঝখানে দশটা ঘর আছে এরকম, তাহলে এখান থেকে সাতটা ঘর নেবে। হ্যাঁ, ফোর পয়েন্ট ফোরের পরে সাতটা গেলেই ফোর পয়েন্ট সেভেন পাবে, মানে ফাইভের আগে, ঠিক আছে? ফোর আর ফাইভের আগে এই যে সাতটা ঘর কাউন্ট করলে ফোর পয়েন্ট সেভেন সেন্টিমিটার পাবে। তাহলে এই যে এত সেন্টিমিটার, এই সেন্টিমিটার তিনটা দেয়া আছে, এই তিনটা এঁকে আবার তিনটা বাহু আঁকলে, হ্যাঁ, এভাবে মাপ দিয়ে এঁকে ঠিক একইভাবে সম্পাদ্য এক সম্পূর্ণটা করে ফেলবে, ওভাবেই এঁকে ফেলবে। আশা করছি বুঝতে পেরেছ। এবার এগারো নম্বরটা দেখো, একটি ত্রিভুজের দুইটি বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দেয়া আছে, ত্রিভুজটি আঁকো। তাহলে এই যে তোমরা স্কেল দিয়ে দুইটা মাপ নিয়ে এভাবে আঁকবে যে এটা থ্রি সেন্টিমিটার, এটা ফোর সেন্টিমিটার। হ্যাঁ, আর এই যে সিক্সটি ডিগ্রি, এটা কোনটা আঁকবে? চাঁদা দিয়ে, চাঁদার সাহায্যে এভাবে জাস্ট চাঁদাটা বসিয়ে প্রথমে একটা লাইন আঁকবে এভাবে এঁকে, এইখানে চাঁদাটা বসাবে মাঝখানে বসিয়ে, এই যে এখান থেকে দেখে দেখে যে সিক্সটি কোথায় সেখানে একটা ডট দেবে, তারপরে এখানে লিখে দেবে সিক্সটি ডিগ্রি। তাহলে দুইটা বাহু আর একটা কোণ এঁকে নিলে, তাহলে এটাও কিন্তু আমাদের একটা সম্পাদ্য আছে, দুই বাহু আর একটি কোণ দেয়া আছে।
এই সম্পাদ্য দুই, দুইটি বাহু আর অন্তর্ভুক্ত কোণ দেয়া আছে, তাহলে জাস্ট এটাই আমরা এঁকে নিব, জাস্ট মেজারমেন্ট থাকবে এখানে সিক্সটি ডিগ্রি, আর এটা যেটা দেয়া আছে বাহু দুইটা সেই মাপে এঁকে ঠিক একই জিনিস এটা আমরা আঁকবো আর এই অঙ্কনটা লিখে দিব। তাহলে দেখো তোমরা যদি সম্পাদ্যগুলো শিখে রাখো তাহলে যে কোনো প্রশ্ন আসলে কিন্তু ওই একই নিয়মে তোমরা এটা সমাধান করতে পারবে। এটাও তাই, দুইটা বাহু দেয়া আছে আর যে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ চাঁদার সাহায্যে এঁকে নিবে, তাহলে ত্রিভুজটি এঁকে নিতে পারবে। এবার বারো নম্বর দেখো, একটি ত্রিভুজের একটি বাহু ও এর সংলগ্ন দুইটি কোণ দেয়া আছে, তাহলে আমরা স্কেল দিয়ে যে ফাইভ সেন্টিমিটার এঁকে নেব। হুম, ফাইভ সেন্টিমিটার একটা বাহু নিয়ে নিলাম, আর এই যে thirty degree forty five degree দুইটা কোণ চাঁদার সাহায্যে আমরা এখানে এঁকে নেব, thirty degree forty five degree চাঁদা দিয়ে, তাহলে এক্স ওয়াই। তাহলে এটা দেখো এটা কোন সম্পাদ্য, একটি বাহু আর দুইটি কোণ, এই একটি বাহু আর এর সংলগ্ন দুইটি কোণ দেওয়া আছে, তার মানে এটাই। হ্যাঁ, এটা জাস্ট মাপ দিয়ে এঁকে এই যে এটা দুইটা কোণ এঁকে নিলাম, নিয়ে জাস্ট এটাই আঁকবে আর এই অঙ্কনটা লিখে দেবে। তাহলে এখানে কিন্তু সম্পাদ্য এক দুই তিন, এই তিনটা যদি জানা থাকে তোমাদের তাহলে কিন্তু এই এখান থেকে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ইজিলি সলভ করতে পারবে। এই দশ এগারো বারো, এখানে যে তিনটা তিনটা ছয়টা, টোটাল ছয়টা আঁকতে হবে এখানে, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তারাও তোমার মাধ্যমে উপকৃত হতে পারে। আর বেশি বেশি করে প্র্যাকটিস করবে সবসময়, যত বেশি চর্চা করবে তত বেশি ভালো পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।